Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করছি সেটি হলো বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে স্বৈরাচার পালিয়ে গেছে, কিন্তু অদৃশ্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে। তিনি স্বৈরাচার শাসকের এই পতনের কয়েকদিন আগেও তিনি বিভিন্ন জেলার উপজেলার সঙ্গে সভা করে বলেছিলেন যে এই ধরনের কথাই বলেছিলেন যে স্বৈরাচার পালিয়ে গেছে, কিন্তু অদৃশ্য শক্তি দিনে দিনে মাথাচাড়া দিয়ে উঠছে। সেই কথা ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে বলে তিনি উল্লেখ করেছেন। কিশোরগঞ্জের যে বিএনপির সম্মেলন হচ্ছে সেই সম্মেলনে ভার্চুয়ালি বক্তব্য রাখতে গিয়ে আজ তিনি বলেছেন, আজ দুটি শপথ নিতে হবে সবাইকে, সেটি হলো দলকে ঐক্যবদ্ধ রাখতে হবে এবং ব্যক্তিগতভাবে কেউ যেন দলকে ব্যবহার করতে না পারে সে বিষয়টি সচেতন থাকতে হবে, যেন বিএনপির নাম ব্যবহার করে ব্যক্তিগত স্বার্থ হাসিল করতে না পারে, জনগণের মাঝে যেন বিভ্রান্তি ছড়াতে না পারে, এই বিষয়টি সবাইকে সজাগ থাকার জন্য তিনি পরামর্শ দিয়েছেন। কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে ভার্চুয়ালি তিনি যুক্ত হয়ে এইসব কথাগুলো বলেছেন। তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো সংস্কার প্রস্তাব দিয়েছে, যা প্রস্তাবের প্রায় পঁচানব্বই ভাগই সংস্কারের যে প্রস্তাব তার আড়াই বছর আগে বিএনপির পক্ষ থেকে তিনি উপস্থাপন করেছিলেন বলে তিনি মন্তব্য করেন। সংস্কার কমিশনের বিভিন্ন দল তাদের মতামত দিয়েছে, বিএনপিও মতামত পার্থক্য রয়েছে, বিএনপিও মতামত দিয়েছে এবং কিছু মত পার্থক্য রয়েছে। তবে মানুষের রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার, নিরাপত্তা, কর্মসংস্থানের ব্যবস্থা করে মানুষের বেঁচে থাকার অধিকার প্রশ্নে বিএনপি কাজ করতে চায়। তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন হবে তখন আজকের সম্মেলনে মত ঐক্যবদ্ধ থাকলে আমাদের পক্ষে রায় আনতে সক্ষম হব। একত্রিশ দফার পক্ষে রায় আনতে হলে মানুষের কাছে যেতে হবে। মানুষের রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয়, ঘরে বসে থাকার সময় নেই, সামনে এগিয়ে যেতে হবে। জনগণের রায়ের ভিত্তিতে সরকার প্রতিষ্ঠিত করতে হবে, তাহলে সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য হবে বলে তিনি মন্তব্য করেছেন। তারেক রহমান বলেন, ভবিষ্যৎ সন্তানদের শিক্ষার জন্য যা করা প্রয়োজন, নারীদের ভবিষ্যৎ অধিকার, তাদের স্বাবলম্বী করার জন্য যা করা প্রয়োজন তা করা হবে। কর্মসংস্থানের জন্য দেশের হোক বিদেশে হোক শ্রমিকদের দক্ষ করে গড়ে তুলতে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, এই সম্মেলন আয়োজন করে এই সম্মেলনের আয়োজন এই সম্মেলনের আয়োজন দলের জন্য যেমন একটি ভালো দিক, তেমনি সে বিষয়টি তিনি বলেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন রাজনৈতিক দল শুধু এভাবেই শুধু সভা সমাবেশ সেমিনার করলে হবে না, জনগণের কাছে যাবার জন্য কাজ করতে হবে। সেই জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে যে কোনো যে কোনো মাথাচাড়া দেওয়া যে অদৃশ্য শক্তি রয়েছে যে বা যে কোনো অপকর্মের বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলতে হবে বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেন যে বাংলাদেশের বিকল্প পরিচ্ছন্ন জ্বালানির এদিকে তিনি বলেন যে বাংলাদেশকে সকলে সম্মিলিতভাবে গণতন্ত্রের অগ্রযাত্রা এগিয়ে নেবার জন্য কাজ করতে হবে। এদিকে প্রধান উপদেষ্টা বলেছেন, বাংলাদেশের বিকল্প পরিচ্ছন্ন জ্বালানির বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে এবং এই জন্য প্রয়োজনে সরকারের পক্ষ থেকে তিনি উদ্যোগ নেবারও পক্ষে মতামত দিয়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের বিকল্প পরিচ্ছন্ন জ্বালানির বিষয়টি নিয়ে গুরুত্ব দিয়ে কাজ করবার সময় আমাদের এসেছে এবং এ বিষয়ে যারা এ বিষয়ে যারা নীতি নির্ধারক এবং যারা এ বিষয় নিয়ে গবেষণা করছেন তাদেরও এগিয়ে আসতে হবে বলে তিনি মন্তব্য করেছেন। এদিকে দলীয়করণ রয়ে গেছে বলে মন্তব্য করেছেন এবং রূপ শুধু রূপ বদলেছে বলেছেন টিআইবি প্রধান ইফতেখারুজ্জামান। তিনি নির্বাচন কমিশন বিষয়ক একটি ওয়ার্কশপে তিনি মন্তব্য করেছেন যে আসলে সরকার যদি পক্ষপাত দুষ্ট থেকে নির্বাচন করবার চেষ্টা করে তাহলে কিন্তু সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। সকল দলের অংশগ্রহণ এবং রাজনৈতিকভাবে বিভেদ ভুলে গিয়ে সকল দলকে একটি অবস্থানে এসে এই নির্বাচনে অংশ নিতে হবে এবং নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন গ্রহণযোগ্য করবার জন্য সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকল যে যে সমস্ত প্রতিষ্ঠানরা সম্পৃক্ত রয়েছেন প্রত্যেকটা অনুষ্ঠানকে সম্পৃক্ত থেকে এগিয়ে যাবার জন্য কাজ করতে হবে এবং সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পক্ষে সবাইকে কাজ করতে হবে। আর তিনি যেটি বলেছেন যে এখনো দলীয়করণের কিন্তু কোনো কিছু পরিবর্তন হয়নি, শুধু রূপ পাল্টেছে। আগে যেভাবে দলীয়করণ হতো, যে পদ্ধতিতে হতো, এখন সেই পদ্ধতিটা পরিবর্তন হয়েছে। এখন দেখা যাচ্ছে যে গণ অভ্যুত্থানের পরও দলীয়করণ রয়ে গেছে, শুধু রূপ বদলেছে বলে মন্তব্য করেছেন টিআইবির ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। তিনি বলেছেন, গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক দল ও আমলাতন্ত্র বৈষম্য বিরোধী চেতনা বাস্তবায়ন সফল হয়েছে, এমন উদাহরণ খুবই বিরল। এখনো দলীয়করণ রয়ে গেছে, এখন শুধু রূপ বদলেছে। তিনি অবশ্য এটি এই মন্তব্যটি করেছিলেন শুক্রবারের যে রাজধানীতে ধানমন্ডির টিআইবি কার্যালয়ের নির্বাচন বিষয়ক এক সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখতে গিয়ে এটি বলেছিলেন। তিনি বলেছিলেন, নির্বাচন কমিশন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও রাজনৈতিক দল, আমলাতন্ত্র ও আইন প্রয়োগকারী সংস্থা এই তিনটি শক্তি নির্বাচন প্রক্রিয়ার মুখ্য ভূমিকা পালন করে। এই তিন শক্তির টানপোড়েনের মধ্য দিয়ে পুরো নির্বাচন প্রক্রিয়া পরিচালিত হয়। তিনি বলেন, গত চুয়ান্ন বছর ধরে দলীয়করণের কারণে দেশ নানামুখী সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, তাই এসব দুর্বলতাকে মাথায় রেখে নির্বাচন প্রক্রিয়া পরিচালনা করতে হবে। একই সঙ্গে কোথায় কোথায় বিচ্যুতি ঘটছে সেটিও চিহ্নিত করা জরুরি। এসব বিষয় মাথায় রেখে সংস্কার কমিশনের কাছে একাধিক প্রস্তাব দেওয়া হয়েছে, যদিও সবকিছুই সত্ত্বেও নির্বাচন কমিশন চাইছে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করার, চাইলে একটি সুষ্ঠু নির্বাচন কমিশন নির্বাচন আয়োজন করা সম্ভব। তবে দলীয়করণের যে জায়গাটি রয়েছে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে না পারলে এটি কিন্তু কোনোভাবেই সম্ভব নয় বলে তিনি মনে করছেন। আর বাংলাদেশের বিকল্প পরিচ্ছন্ন জ্বালানির বিষয়ে গুরুত্ব দিয়ে যে প্রধান উপদেষ্টা বলেছিলেন, তিনি বলেছেন যে নিরাপদ এবং সাশ্রয়ী জ্বালানির সমাধানের দিকে এগিয়ে যেতে হবে, যাতে দেশ টেকসই অর্থনৈতিক উন্নয়নে নতুন পথ নিয়ে এগিয়ে যেতে পারে। তিনি বলেন, এখন সময় এসেছে বাংলাদেশকে গুরুত্ব সহকারে বিকল্প পরিচ্ছন্ন জ্বালানি বিবেচনা করার, যার মধ্যে বৃহৎ পরিসরে সৌর বিদ্যুৎ স্থাপন অন্যতম। তিনি অ্যানথ্রোপোসিস ইনস্টিটিউশনের চেয়ারম্যান কার্ল পেজ এবং তার সহকর্মীদের সঙ্গে ভার্চুয়াল সম্মেলনে যোগ দিয়ে এই বক্তব্যের কথাগুলো বলেছিলেন। অধ্যাপক ইউনূস বলেন, বিশ্বের ঘনবসতিপূর্ণ এবং জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি হিসেবে বাংলাদেশ দীর্ঘ দিন জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীল না থাকায় সামর্থ্য রাখে না। জন কার্ল পেজ তার বক্তব্যে নতুন প্রজন্মের পারমাণবিক প্রযুক্তি এবং হাইব্রিড সিস্টেমের সম্পর্কিত সাম্প্রতিক অগ্রগতির কথা তুলে ধরেন। তিনি বলেন, এসব প্রযুক্তি নির্ভরশীল নির্ভরযোগ্য শূন্য কার্বন বিদ্যুৎ উৎপাদনে সক্ষম, বিশেষ করে ভারসাম্য বা বার্জ মাউন্টেড রিঅ্যাক্টর তুলনামূলকভাবে কম খরচে, কম রক্ষণাবেক্ষণে দীর্ঘ সময় ধরে বাংলাদেশের ক্রমবর্ধমান শিল্প খাতের বিদ্যুৎ চাহিদা পূরণ করতে পারবে। পেজ বলেন, পারমাণবিক শক্তি আজ আর আজ বিশ্ব ব্যাংকের মতো বড় উন্নয়ন অর্থায়নের সংস্থাগুলোর কাছে নিষিদ্ধ বিষয় নয়। ইন্দোনেশিয়ার মতো দেশ ইতিমধ্যে তাদের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা পূরণে এই প্রযুক্তি গ্রহণ করেছে। তিনি উল্লেখ করেন, উদ্ভাবনে বাংলাদেশ শক্তিশালী রেকর্ড রয়েছে, তাই দেশটি পরিচ্ছন্ন জ্বালানি রূপান্তরের দেশ নেতৃত্ব দিতে পারে। এর সুফল হবে কর্মসংস্থান সৃষ্টি, জ্বালানির দাম স্থিতিশীল রাখা এবং শিল্প খাতের প্রতিযোগিতা বৃদ্ধি। পেজ আরো বলেন, বাংলাদেশ উদীয়মান প্রযুক্তির ক্ষেত্রে একটি গুণগত কেন্দ্র, কৌশলগত কেন্দ্র এবং পারমাণবিক শান্তিশীল ও স্থিতিশীলতা নিয়ন্ত্রণে অগ্রণী ভূমিকা পালন করতে পারে এবং দেশকে এগিয়ে নিতে হলে তাদের এই অবস্থানের সাথে সম্পৃক্ত হলে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব হবে এবং আন্তর্জাতিক জ্বালানি সাশ্রয় যে নীতিগুলো তৈরি হচ্ছে বা যে নীতিগুলোর প্রতি সরকার বা বিশ্ব একটি একীভূত হওয়ার উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগটিতে সম্পৃক্ত হওয়া সম্ভব হবে বলে মনে করছেন। আর যে বিষয়টি আমরা আরেকটু করে বলে যেতে চাই সেটি হলো রাকসুর যে নির্বাচনের উদ্যোগ রয়েছে, পঁচিশে মার্চ সেপ্টেম্বর রাকসুর নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন নিয়ে এখনো সেখানে পক্ষ বিপক্ষ এখনো ঐক্যমতের জায়গা তৈরি হয়নি। নির্বাচন আয়োজন কর্তৃপক্ষ এবং যারা প্রার্থী হচ্ছেন তাদের মধ্যে এখনো সমন্বয়ের অভাব রয়েছে। নিশ্চয়ই আমরা মনে করি যে সমন্বয়ের মাধ্যমে নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণ অনুষ্ঠিত হবে বলে সেই প্রত্যাশা রেখে আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।